একসময় শিশুদের খেলনা ও জ্বালানি হিসেবে ব্যবহার হলেও এখন প্রতি পিস সুপারি গাছের খোল মাত্র ২ টাকায় কিনে তৈরি করা হচ্ছে নান্দনিক সব তৈজসপত্র। গত বছরের অক্টোবর মাসে শুরু হওয়া এ কারখানায় দৈনিক তৈরি করা হয় ১,০০০ থেকে ১,২০০ পিস তৈজসপত্র।
আমরা সুপারি খোল দিয়ে ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ তৈরি করি। সুপারি খোল আমরা গ্রাম থেকে কিনে নিয়ে আসি 2 টাকা পিস, বিভিন্ন জায়গা থেকে আমরা কিনে নিয়ে আসি 2 টাকা পিস।
প্রথমে জেলার বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয় সুপারি গাছের খোল। তারপর খোলগুলোকে নিমপাতা ও লেবুর রসযুক্ত পানি দিয়ে জীবাণুমুক্ত করে শুকাতে দেয়া হয় রোদে। পরে পাতার খোল ছাঁচের মেশিনে বসিয়ে তাপ এবং চাপ প্রয়োগ করে দেয়া হয় নানান আকৃতি। কয়েক মিনিটের মধ্যেই তৈরি করা হয় শক্ত ও মজবুত গোলাকার বাটি, গোলাকার প্লেট, চৌকোনা প্লেট, লাভ প্লেট, চামচ ট্রে সহ বিভিন্ন তৈজসপত্র।
হাউজে ভিজায় রাখি, লেবুর রস, নিম পাতাযুক্ত পানি দিয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজায় রাখি। ভিজায় রাখার পর সেটাকে ভালোভাবে ওয়াশ করে ধুয়ে আমরা উঠাই নিই। উঠাই নেওয়ার পর রোদ্রে শুকাই নিই। শুকাই নেওয়ার পর আমরা মেশিনে নিয়ে আসি। মেশিনে নিয়ে আসে আমরা তাপ চাপ প্রয়োগ করে তাপ দিয়ে সেটাকে ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ তৈরি করি।
ঝরে পড়া সুপারি গাছের খোল দিয়ে নান্দনিক তৈজসপত্র তৈরি করে চমক দেখালেন পঞ্চগড়ের নুরুল আলম সেলিম। জ্বালানি হিসেবে ব্যবহার করা খোল কাজে লাগিয়ে প্লাস্টিকের বিকল্প হিসেবে নান্দনিক তৈজসপত্র তৈরি করছেন পঞ্চগড়ের বোদা উপজেলার শিমুলতলীতে। প্রতি পিস প্লেট বাটি বিক্রি করা হয় ৭ থেকে ১৫ টাকায়। স্বাস্থ্যকর হওয়ায় বাজারে অন্যান্য প্লেটের তুলনায় এগুলোর চাহিদাও বেশি। তাই তো বিভিন্ন অনুষ্ঠানে ও রেস্তোরাঁয় প্লাস্টিকের পরিবর্তে সুপারি গাছের খোলের তৈরি পণ্যের ব্যাপক চাহিদা বলে জানান এর প্রস্তুতকারকরা। এমনকি এসব তৈজসপত্র বানানোর পরে সুপারির খোলের অবশিষ্ট অংশ দিয়ে জৈব সার তৈরি করা হয় বলেও জানান তারা।
এগুলা বিক্রি করি আমরা 7 থেকে 15 টাকার মধ্যে আমরা বিক্রি করি এগুলা। আর আমাদের এই প্লেট, সুপারি গাছের প্লেট পরিবেশ বান্ধব। এটা আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। 1 থেকে 5 বার পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
গৃহস্থালির কাজের পাশাপাশি কারখানায় কাজ করে বাড়তি আয় করছেন নারীরা। নিজের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি উপার্জিত আয়ে পরিবার নিয়ে ভালো আছেন বলে খুশি প্রকাশ করেন তারা।
আমাদের সংসারে খুব অভাব ছিল, এখন আমাদের অভাব নাই। আমার বাড়ির পাশে এই কারখানাটা হয়েছে যে আমরা বসে না থাকে আমরা এখানে আসে এনে কাজ করি, পয়সা দিয়ে আমরা সংসার ভালো চলে।
বাড়ির পাশাপাশি যে কাজ করে, যে এখানে যে সময়টা কাটিয়ে যে টাকাগুলো পাই, আমি আমার সংসারও তো দিই, আমি আমার হচ্ছে বাচ্চা কাচ্চার লেখাপড়ার একটু হলেও হেল্প করতে পারতেছি।
সুপারির খোল দিয়েও যে নান্দনিক তৈজসপত্র তৈরি করা যায় তা দেখে রীতিমতো অবাক স্থানীয়রা।
সুপারি খোল আমরা ফেলে দিতাম গ্রামে, সুপারি খোল দিয়ে আমরা জ্বালানি জ্বালাইতাম, চুলা জ্বালাইতাম। এখন দেখতেছি সুপারি খোল দিয়ে আমরা প্লেট বানাচ্ছি ওয়ান টাইম, চামচ হচ্ছে, আবার বাটি হচ্ছে, এগুলো এখন আমাদের কাজে লাগতেছে।
প্লাস্টিকের তৈরি প্লেটের থেকে সুপারি খোল দিয়ে বানানো প্লেটগুলো শক্ত, সুন্দর ও সহজে পরিবহনযোগ্য। এমনকি এটি ব্যবহারের পর ফেলে দিলে এটি পচে জৈব সারে পরিণত হয়। সরকারের সহযোগিতা পেলে কারখানাটিকে আরও সম্প্রসারিত করতে পারবেন বলে আশাবাদী কারখানার পরিচালক ফরিদুল আলম হিরু।
আমরা এখন উৎপাদনে গেছি, সুন্দর সুন্দর প্লেট, বাটি, পরিবেশ বান্ধব এই জিনিসগুলো সব সরকারের কাছে আবেদন করতেছি। সরকার যদি একটু সাহায্যের হাত বাড়ায় দেয়, আমরা এই প্রতিষ্ঠানকে আরও অনেক বড় প্রতিষ্ঠান করতে পারবো।
সুপারির খোল দিয়ে তৈজসপত্র তৈরি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। সুপারির খোল দিয়ে তৈরি করা তৈজসপত্র দেশ ছাড়া বিদেশেও চাহিদা রয়েছে। এসব পণ্য বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার নজির।
সুপারির খোল দিয়ে উনি বাসনপত্র, তৈজসপত্র তৈরি করছেন। এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। গ্রামীণ অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি আমি বিশ্বাস করি বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে এটা ভূমিকা রাখবে।